নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ এই তো সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন রান্নার থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করব ডিম, ডিম দু পাজি করব, সাথে আবার এই যে টাকি মাছও আছে, টাকি মাছটাও রান্না করব। আর এখান দিয়ে রান্না করেছি সিম ভাজি, গাজর দিয়ে ধনেপাতা দিয়ে সিম ভাজি করেছি। আর এখানে কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছি তরকারিতে দেওয়ার জন্য। টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি ডিম রান্না করার জন্য। ভাত হয়ে গেছে এখান দিয়ে। একটু হলুদ দিয়ে দিই, তাহলে আর ডিমটা লাগবে না তেলে। আজকে সকালে এক একজন এক এক রকমের নাস্তা করেছে। আমি খেয়েছি মুড়ি আর চা, আর আমার বড় মেয়ে ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছে। ছোটো মেয়ে স্কুল থেকে এসে ও আবার রুটি দিয়ে ডিম দিয়ে দিয়েছি, রুটি ভেজে দিয়েছিলাম। আর ওর বাবা দই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে। লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম, এখন ভেজে নেই। ভালো করে লাল লাল করে ভেজে নেব। টাকি মাছটা আমি ভেজে তারপরে আমি ডিমের সাথে দিয়ে দেবো, একবারে আলাদা করে রান্না করবো না। এই কয় পিসই তা টাকি মাছ আছে, চার পিস। আর এখানে একটু কালকে ডাইল ছিল, এটা একটু জাল দেব। আজকে ডাল রান্না করতে হবে, এতটুকু ডাইল আর হবে না। বড় মেয়ে খেয়ে গেছে, এই জন্য নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। মেয়ে আসছে স্কুল থেকে আস্তে আস্তে আবার চারটা বাজবে, তাই বললাম যে দুটো ভাত খেয়ে যা।
এই তো আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে, সাথে আমি টাকি মাছটাও দিয়ে দিয়েছি। এখন মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর আমাদের দোকানে ভাত চলে গেছে। এই তো। আর এখানে এখনো ডাল হচ্ছে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। আর এই তো মেয়ে ভাত খাচ্ছে, টিভি দেখছে আর ভাত খাচ্ছে। এই যে তুমি কি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ ভাত?
ডিম দিয়ে
কেমন হয়েছে ডিমটা? ভালো?
বলো।
আচ্ছা খাও। আজকে সকালবেলা এই তো রান্না করেছি ফেনা ভাত, আতপ চালের ফেনা ভাত। এখন এই তো ওদেরকে খাবার দিয়ে দেব। সকালবেলা আমরা চা বিস্কিট খেয়েছি, এখন ওদেরকে একটু ফেনা ভাত দিয়ে দেবো, আমিও একটু খাবো।
কি হচ্ছে গো মা?
এই তো ফেনা ভাত রান্না করছি। আর একটু থাললো বাবা।
তোর ফেনা বাস।
হুম, ব্যাট পাঁপড় আর পুঁই পাতা দিয়ে, পুঁই পাতা বড়া দিচ্ছেন না, সাথে একটু ঘি দিয়ে দেবো, একটু লবণ দেবো। দাঁড়াও, ঘি পাতা লবণ দাও না, একটু দেখা
লঙ্কা
টানছে কম।
ও মা,
হুম, দাও। পুঁই পাতা বড়া নিবি না?
ওয়াও, দিদি দেখাই দিদি একটু লঙ্কা করলো রে।
খাইয়া নে আগে।
হুম হুম।
মোবাইল।
খাই এলো, খাই একটু।
গো খুলে যাও, মোবাইল দেখা ছাড়া খাইব না। আজকে ঠাকুমা সবজি কেটে দিল আমাকে।
নাই।
আজকে রান্না করব পুঁইর ডোগা দিয়ে একটা সবজি, পাঁচ পাঁচ মিশালি, আর এখানে পেঁপে দিয়ে ভাজি করব।
গেছে গা, গেছে গা।
আর এখানে একটা গোল মাথায় ডোগা ভর্তা করব। চালটা দেবো ডালে, মটর মটর ডাল বসিয়ে দিয়েছি।
মারে সাজ নাই। এভাবে কান্দে।
এখানে ভাত হয়ে গেছে আমার।